হিংসা, অহংকার, ঘৃণা এগুলি মানুষকে মানুষ থেকে আলাদা করে দেয়। আর ভালোবাসা, মায়া, ক্ষমা এগুলোই মানুষকে সত্যিকারের মানুষ বানায়। আমাদের জীবন অনেক ছোট, তাতেই আবার কিসের অহংকার? ধন সম্পদ, নাম যশ এগুলো চিরস্থায়ী নয়। আজ আপনি বড়লোক, কাল আপনি কিছুই নাও থাকতে পারেন। তাই বড় হতে হলে আগে নিজের মনটাকে বড় করুন। আপনার কথায়, ব্যবহার আর ভালোবাসায় মানুষ যেন শান্তি পায়। যে ছোট তাকে অবহেলা নয়, বরং তার পাশে একটু দাঁড়ান। আর যে গরিব তাকে দূরে ঠেলে নয়, বরং তাকে একটু সুযোগ দিন। সবার সাথে এমনভাবে মিশুন যাতে কেউ আপনার পাশে এসে একটুকুও অস্বস্তি না পায়। মানুষকে ভালোবাসা দিন, মায়া দিন, যত্ন দিন, দেখবেন মানুষও আপনাকে হৃদয়ে রেখে দিবে। অহংকার করে কেউ বড় হয় না, নম্রতায় বড় হওয়া যায়। আমরা সবাই আল্লাহর বান্দা, কেউ কারোর চেয়ে কম না। আসুন আমরা সবাই নিজের মনটাকে পরিষ্কার করি, সব রাগ, হিংসা, অহংকার ভুলে নতুন এক ভালো মানুষ হই। হিংসা করে কেউ বড় হতে পারে না, বরং নিজের শান্তিটাকেই হারায়। যে ভালোবাসে সেই সত্যিকারের সফল। আপনি ধনী হন কিংবা গরিব হন, আপনার ভালো ব্যবহার যদি না থাকে তবে আপনার কিচ্ছু নেই। আপনার একটা হাসি কারোর দিনের কষ্ট ভুলিয়ে দিতে পারে, আপনার একটুকু সহানুভূতি কারোর জীবন বদলে দিতে পারে। তাই চলুন সকল হিংসা অহংকার ত্যাগ করে ভালোবাসা ছড়াই, সবাইকে আপন করে নেই। কারণ এই দুনিয়াতে একটা ভালো মনই সবচেয়ে বড় পরিচয়। কারণ মানুষকে ভালোবাসলে আল্লাহও আমাদের ভালোবাসেন। চলুন হিংসা, অহংকার, ঘৃণা এই তিন জিনিসকে আজ থেকে বিদায় দেই আর নিয়ে আসি ভালোবাসা, ভদ্রতা আর মায়া। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।